নমস্কার, সিনেমার অন্তরালে অনুষ্ঠানে আপনাদের স্বাগত। এক বিলেত ফেরত ইঞ্জিনিয়ারের গল্প দিয়ে শুরু করছি আজ। তিনি বিলেত থেকে কলকাতায় ফিরলেন, তার কাজে তিনি বহাল হলেন এবং একদিন তিনি বাড়ি যখন ফিরছেন তখন ম্যাডান থিয়েটার হলের সামনে দেখেন লম্বা লাইন করে লোক দাঁড়িয়ে আছে, টিকিট কেটে ভেতরে ঢুকে Cinema দেখবে বলে। যে ম্যাডান পরবর্তীকালে নাম হয়েছিল মিনার্ভা এবং তারপরে নাম হয়েছিল চ্যাপলিন। তা যাই হোক, সেই হলে তিনি একটু অবাকই হয়ে গেলেন, গাড়ির স্পিডটাও কমিয়ে দিলেন যে লোকে দেখতে যাচ্ছে অথচ জানে না যে কি ভালো মন্দ কি আছে, অথচ 16 আনা আগেই খরচ করতে হচ্ছে। তিনি নিজে ইঞ্জিনিয়ার হয়ে অনেক কাজে তার কালঘাম ছুটে যেত টাকা ফেরত পেতে, সেখানে এইরকম একটা ব্যাপার হচ্ছে, তিনি খানিকটা অবাকই হলেন এবং তাতে তাকে উৎসাহ দিলেন তারই বন্ধু হরেন ঘোষ। তিনি তখন একটি ছবি তৈরি করছিলেন, বুকের বোঝা। সেই বুকের বোঝা ছবিতে খানিকটা অর্থলগ্নি করলেন বাড়ির কাউকে না জানিয়ে সেই বিলেত ফেরত ইঞ্জিনিয়ার। ছবিটা একেবারেই চলল না, কিন্তু প্রযোজকের কাছে বুকের বোঝাটা সত্যিকারেরই বুকের বোঝা হয়ে উঠেছিল। বিলেত ফেরত ইঞ্জিনিয়ার তিনি কিন্তু দমে গেলেন না, তিনি কিন্তু এর থেকে একটা উৎসাহ পেলেন যে এর মধ্যে কি আছে সেটা তাকে বার করতেই হবে। সেই সূত্র ধরে তিনি প্রোডাকশন হাউস খুললেন, ছবি প্রযোজনা করতে শুরু করলেন, স্টুডিও তৈরি করলেন এবং প্রেক্ষাগৃহ তৈরি করলেন যাতে সেই ছবিগুলো, নির্মিত ছবিগুলো যাতে প্রেক্ষাগৃহে দেখানো যায়। এত সব কাজকর্ম যে মানুষটি করেছিলেন, বাংলার নির্বাক যুগের শেষে সবাক যুগের শুরুতে সেই কীর্তিমান পুরুষটির নাম হলো বীরেন্দ্রনাথ সরকার, সংক্ষেপে যাকে সবাই বিএন সরকার বলে সম্বোধন করে থাকেন। সেই বীরেন্দ্রনাথ সরকারের জন্ম হয়েছিল 1901 সালের 5ই জুলাই ভাগলপুরে। তার পিতামহ হচ্ছেন বিখ্যাত শিক্ষাবিদ প্যারীচরণ সরকার এবং তার পিতা হলেন ইংরেজ শাসিত, ব্রিটিশ শাসিত যে অবিভক্ত বাংলা, তার অ্যাডভোকেট জেনারেল, তিনি হলেন স্যার নৃপেন্দ্রনাথ সরকার। এইরকম একটা বংশের ছেলে বীরেন্দ্রনাথ সরকার, কিন্তু তিনি কিন্তু ঝুঁকে পড়লেন চলচ্চিত্রের দিকেই। তিনি 1931 সালের 19শে সেপ্টেম্বর চণ্ডীঘোষ রোডে, টালিগঞ্জের চণ্ডীঘোষ রোডে 10 বিঘা জমির উপর তৈরি করলেন ভারতীয় চলচ্চিত্রের এক বিখ্যাত প্রতিষ্ঠান নিউ থিয়েটার্স। এবং এটি প্রতিষ্ঠানটি তৈরি করে তিনি ক্ষান্ত হলেন না, এখানে তিনি স্টুডিওর ফ্লোর যেমন তৈরি করলেন, তিনি সেখান থেকে প্রোডাকশন হাউস যেমন তৈরি করলেন, তেমনি শিল্পীদের, কলাকুশলীদের তিনি মাস মায়না দিয়ে মাসিক বন্দোবস্ত হারে তিনি তাদেরকে রেখেছিলেন। এক বিরাট কর্মযজ্ঞ যেটা বীরেন্দ্রনাথ সরকার করতে পেরেছিলেন। তারপরে ছবিগুলো কোথায় দেখানো হবে তার জন্য তিনি দু জায়গাতে দুটি হল খুললেন। উত্তর কলকাতাতে তিনি হল খুললেন চিত্রা, যেটি পরবর্তীকালে হয়েছিল মিত্রা। সেই চিত্রার উদ্বোধন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর মধ্য কলকাতায় তিনি যে প্রেক্ষাগৃহটি খুললেন তার নাম হলো নিউ Cinema, যেটির উদ্বোধন করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই যে তিনি প্রোডাকশন হাউস খুললেন, তার হলে ছবি রিলিজ করলেন, সর্বভারতের দর্শকদের জন্য তিনি কি করলেন, যে ছবিগুলো বাংলায় তিনি নির্মাণ করছিলেন সেগুলো তিনি হিন্দিতেও করলেন, হিন্দিতে রিমেক করলেন, কোনো কোনোটা আবার তামিল তেলেগু ভাষাতেও তিনি রিমেক করলেন। আমরা যদি তাকিয়ে দেখি তাহলে দেখতে পাবো এই স্টুডিওতে বাঘা বাঘা শিল্পী কলাকুশলীরা কাজ করে গেছেন, যারা মাস মায়নাতে এখানে চাকরি করতেন। তেমন শিল্পী কলাকুশলীদের নাম আপনাদের সামনে তুলে ধরছি। প্রেমাঙ্কুর আতর্থী তার মধ্যে রয়েছেন, রয়েছেন নিতিন বসু, রয়েছেন দেবকী কুমার বসু, রয়েছেন প্রমথেশ বড়ুয়া, রয়েছেন বিমল রায়, রয়েছেন মধু বসু, ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় রয়েছেন, হেমচন্দ্র চন্দ্র রয়েছেন, মুকুল বসু রয়েছেন। এরা সবাই রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যারা পরিচালনার কাজটা করেছিলেন। এর পাশাপাশি সঙ্গীত পরিচালনার কাজ যারা করেছিলেন তাদেরটা আমরা একবার দেখে নিই। সেই তালিকায় রয়েছে রায়চাঁদ বড়াল, পঙ্কজ কুমার মল্লিক, কাজী নজরুল ইসলাম প্রমুখ বিশিষ্টজনেরা। শিল্পীদের দিকে তাকালে দেখতে পাবো সে একটা বিরাট তালিকা। সেই তালিকাটা একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রমথেশ বড়ুয়া, কানন দেবী, কে.এল. সাইগাল, উমা শশী, কৃষ্ণচন্দ্র দে, জহর গঙ্গোপাধ্যায়, পাহাড়ি সান্যাল, মলিনা দেবী, ছায়া দেবী, চন্দ্রাবতী দেবী, ভারতী দেবী, যমুনা বড়ুয়া, অসিত বরণ প্রমুখ শিল্পীরা। সেই সময় বেশ কয়েকজন অবাঙ্গালী অভিনেতা যারা পরবর্তীকালে বম্বেতে খুব নামকরা অভিনেতা অভিনেত্রী হয়েছিলেন, তাদের শুরুটা কিন্তু হয়েছিল এই নিউ থিয়েটার্সে। তাদের মধ্যে রয়েছেন পৃথ্বীরাজ কাপুর, বলরাজ সাহানি, দুর্গা খোটে প্রমুখ শিল্পীরা। এবারে বলবো নিউ থিয়েটার্সের ব্যানারে যে ছবিগুলো তৈরি হয়েছিল তার কথা। তারও একটু আগে বলে নিই, নিউ থিয়েটার্সের ব্যানারটা যখন তৈরি হলো তখন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় একটা শ্লোক লিখে দিয়েছিলেন। সেই শ্লোকটি হলো, জীবতাং জ্যোতিরেতু ছায়াম ছবির শুরুতে আমরা দেখতে পাই যে দুটো হাতির মুখোমুখি মুখ রয়েছে এবং সেই মুখের নিচেই এই শ্লোকটা বসানো আছে। ছবির শুরুতে নিউ থিয়েটার্সের ব্যানারে যে ছবিগুলো তৈরি হচ্ছে। আর ছবির শেষে দেখতে পাই একটি হাতির মুখ, কিন্তু শ্লোকটি সেখানে বসানো আছে। এই অভিনব ব্যাপারটা আমরা নিউ থিয়েটার্সের ছবিগুলোর ক্ষেত্রে দেখেছি। এবারে বলছি যে ছবিগুলো নিউ থিয়েটার্সের ব্যানারে তৈরি হয়েছিল তাদের নাম: দেনা পাওনা, নটির পূজা, ভাগ্যচক্র, দেবদাস, গৃহদাহ, দেশের মাটি, জীবন মরণ, ডাক্তার, প্রতিশ্রুতি, দিদি, কাশীনাথ, প্রিয় বান্ধবী, দুই পুরুষ, রামের সুমতি, রজত জয়ন্তী প্রভৃতি ছবিগুলি। এবারে কয়েকটি স্মরণীয় ঘটনার কথা বলি। রবীন্দ্রনাথকে বীরেন্দ্রনাথ সরকার শান্তিনিকেতন থেকে টালিগঞ্জের চণ্ডীঘোষ রোডের নিউ থিয়েটার স্টুডিওতে নিয়ে এলেন এবং তাকে দিয়ে একটি ছবি তৈরি করালেন। সে ছবিটি হলো নটির পূজা, পরিচালক রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের যাতে কোনো রকম অসুবিধা না হয়, কষ্ট না হয় গরমে শুটিং করতে, সেই জন্য স্টুডিওর মধ্যে একটি গোল চালাঘর তৈরি করেছিলেন, যেখানে এসে শুটিংয়ের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিতে পারতেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং তিনি তখন বলেছিলেন যে এটি হলো তার দ্বিতীয় শান্তিনিকেতন। নটির পূজার ছবিটা অবশ্য তেমন চলেনি এবং রবীন্দ্রনাথও এই ছবির ব্যাপারে তেমন আর উৎসাহ বোধ করেননি, কিন্তু ছবির জগতের সঙ্গে যুক্ত মানুষদের সঙ্গে তার দীর্ঘদিনই যোগাযোগ ছিল। এবার একটি অভিনব ঘটনার কথা বলি। প্রমথেশ বড়ুয়াকে যখন তিনি পরিচালক রূপে বীরেন্দ্রনাথ সরকার নিয়ে এলেন তার নিউ থিয়েটার স্টুডিওতে, তখন তাকে দিয়ে তিনি তৈরি করতে চাইলেন শরৎচন্দ্রের দেবদাস। দেবদাস তৈরি করতে যখন সম্মত হলেন প্রমথেশ বড়ুয়া, তখন তিনি শিল্পী খুঁজতে বেরোলেন যে কাকে দেবদাস করা যায়, কাকে পার্বতী করা যায়। পার্বতীর জন্য তিনি কানন দেবীকে ভেবেছিলেন, কিন্তু কানন দেবী তখন রাধা ফিল্মসের সঙ্গে যুক্ত ছিলেন বলে তিনি আসতে পারেননি। তো একদিন তিনি খানিকটা মনমরা হয়ে বীরেন্দ্রনাথ সরকারের অফিস ঘরে বসেছিলেন। তখন বীরেন্দ্রনাথ সরকার বললেন যে তিনি দেবদাসকে পেয়ে গেছেন। তখন প্রমথেশ বড়ুয়া বললেন, কে, কাকে পেয়েছেন শিল্পী হিসেবে? তখন বীরেন্দ্রনাথ সরকার প্রমথেশ বড়ুয়ার দিকেই ইঙ্গিতটা করলেন। এতে প্রমথেশ বড়ুয়া খুবই সন্তুষ্ট হলেন এবং যে দায়িত্ব বীরেন্দ্রনাথ সরকার প্রমথেশ বড়ুয়াকে দিয়েছেন তিনি সসম্মানে সেই দায়িত্ব পালন করেছিলেন। অর্থাৎ তিনি দেবদাস ছবির মাধ্যমে যেমন নায়ক দেবদাস তিনি হলেন, তিনি পরিচালক তিনি হলেন। এইভাবে করে আমরা শুরুটা দেখতে পাচ্ছি প্রমথেশ বড়ুয়ার সঙ্গে বীরেন্দ্রনাথ সরকারের এই দেবদাস ছবির মাধ্যমে।
আরেকটি ঘটনার কথা বলি বীরেন্দ্রনাথ সরকারকে কেন্দ্র করেই। রবীন্দ্রনাথের গান ঢোকানোর খুব ইচ্ছে ছিল প্রমথেশ বড়ুয়ার কোনো ছবিতে, এবং সেই সময় মুক্তি বলে একটি ছবি তিনি তৈরি করছিলেন। তখন বীরেন্দ্রনাথ সরকারই রবীন্দ্রনাথের কাছে পঙ্কজ কুমার মল্লিক এবং প্রমথেশ বড়ুয়াকে নিয়ে হাজির হলেন এবং তার আগে একটা গান রেকর্ড করাও হয়ে গিয়েছিল, দিনের শেষে ঘুমের দেশে। তখন রবীন্দ্রনাথ এসব শুনে তিনি বললেন আগে তিনি গানটা শুনবেন, তারপরে তিনি সম্মত হবেন, দেবেন কি দেবেন না সম্মতি। তখন গানটা তার রেকর্ডটা পাঠানো হলো, তিনি শুনলেন। তারপরে রবীন্দ্রনাথ বললেন তিনি শিল্পী নিজের মুখে গানটা সামনে থেকে শুনতে চান। পঙ্কজ মল্লিককে সেই দায়িত্বটা পালন করতে হলো। তিনি সামনে বসে রবীন্দ্রনাথকে শোনালেন দিনের শেষে ঘুমের দেশে, এই কবিতার সুর তিনি করেছেন পঙ্কজ মল্লিক, সেই গানটি শুনে রবীন্দ্রনাথ এতই অভিভূত হয়েছিলেন যে বলেছিলেন পঙ্কজ মল্লিককে যে আমার যেসব কবিতাগুলোতে বা গানে সুর দেওয়া হয়নি সেগুলোর দায়িত্ব আমি তোমাকেই দিলুম। কতবার একটা সম্মান তিনি পেয়েছিলেন রবীন্দ্রনাথের কাছ থেকে, কিন্তু তার যোগসূত্রটা হচ্ছে বীরেন্দ্রনাথ সরকার। শরৎচন্দ্রের বহু উপন্যাসের চিত্ররূপ এই বীরেন্দ্রনাথ সরকার দিয়েছেন নিউ থিয়েটার্সের ব্যানারে, এবং সেই জন্য শরৎচন্দ্রের সঙ্গে বীরেন্দ্রনাথ সরকারের একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। এরকম মধুর সম্পর্ক ছিল নজরুলের সঙ্গেও। তাই নজরুল বিদ্যাপতি ছবিতে আমরা দেখতে পাই যে চরিত্রটি কানন দেবী করেছেন, সেই চরিত্রটি কিন্তু নজরুল নিজে তৈরি করেছিলেন বিদ্যাপতি ছবিতে। তাছাড়া সাপুড়ে ছবিতে নজরুল সুরও দিয়েছেন, সেটিরই প্রযোজক হচ্ছেন এই বীরেন্দ্রনাথ সরকার। এইরকম নানান রকম ব্যাপার তাকে কেন্দ্র করে আমরা দেখতে পাই। তাঁর প্রযোজনায় শেষ যে ছবিটি ভীষণভাবে আলোড়ন সৃষ্টি করেছিল সেটা হচ্ছে মহাপ্রস্থানের পথে। কারণ এত মুগ্ধ হয়েছিল যে কলকাতার প্রেক্ষাগৃহগুলিতে যেখানে মহাপ্রস্থানের পথে প্রদর্শিত হচ্ছিল, দর্শকেরা কয়েকদিন বাদে থেকে তারা চটি বাইরে খুলে তারপর হলে ঢুকতেন। তখন হল কর্তৃপক্ষ জিজ্ঞেস করতেন যে কি ব্যাপার, চটি বা জুতো খুলে হলে ঢোকা হচ্ছে কেন? বললো এই ছবি দেখতে তো আসিনি, এটা আমরা তীর্থ করতে এসেছি, তীর্থের মাহাত্ম্য রয়েছে এই ছবির মধ্যে, তাই তারা সেই সম্মানটুকু জানাতে চটি বা জুতো খুলে এসেছেন। এরকম কোনো ঘটনা না ভারতবর্ষে না বিশ্বে কোথাও ঘটেনি যেখানে একটি ছবিকে এমন মর্যাদা, এমন সম্মান দেয়া হয়েছিল। ভারতবর্ষের চলচ্চিত্রের সবচেয়ে বড় পুরস্কার হলো দাদাসাহেব ফালকে পুরস্কার, যেটি প্রথমবার পেয়েছিলেন দেবিকা রানী 1969 সালে। 1972 সালে সেই পুরস্কারটি পেলেন বীরেন্দ্রনাথ সরকার এবং তিনি ওই বছরেই আমাদের কেন্দ্রের সর্বোচ্চ পুরস্কার যে পদ্মভূষণ, সেটিও তিনি পেয়েছিলেন। তৎকালীন যিনি রাষ্ট্রপতি ভি ভি গিরি, তার হাত থেকে তিনি পুরস্কারটি নিয়েছিলেন এবং সেই অনুষ্ঠানে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উপস্থিত ছিলেন। এছাড়া বহু পুরস্কার তিনি পেয়েছেন। তার ছবি যে জনগণের মনে দাগ কেটে রয়েছে, এতবার করে লোকে দেখছেন, সে তার থেকে বড় পুরস্কার আর কি হতে পারে যা তার ভাগ্যে জুটেছিল। সর্বভারতীয় দর্শকদের জন্য তিনি ডাবল ভার্সনের ছবি অনেক করেছেন। যে তালিকাটা আমরা একবার দেখে নিই, সেই তালিকায় রয়েছে দেবদাস, চণ্ডীদাস, রূপলেখা, মুক্তি, বিদ্যাপতি, কাশীনাথ, অঞ্জনগড় প্রভৃতি ছবিগুলি। আজকের বীরেন্দ্রনাথ সরকারকে কেউ তেমন করে মনে রাখেনি, তিনি ইতিহাস হয়ে গেছেন, কিন্তু তার এই অবদানকে কিন্তু আমরা ভুলতে পারবো না। তাকে কেন্দ্র করে একটা গানের কথা আমার ভীষণভাবে মনে পড়ছে, যেটি ডাক্তার, হিন্দি ডাক্তার ছবিতে পঙ্কজ মল্লিক গেয়েছিলেন, সেটা আমি এই প্রসঙ্গে স্মরণ করি। গুজর গয়া ও জামানা কৈসে কৈসে, হাসি খুশি কি মহর থি জিসমে, গুজর গয়া ও জামানা কৈসে কৈসে। সেই মানুষটিকে আমরা হারিয়েছি 1980 সালের 28শে নভেম্বর এবং তিনি যে কীর্তি রেখে গেছেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই কীর্তিকে স্মরণ করি এবং তার উদ্দেশ্যে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজ এই অবধি। আসছে সপ্তাহে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এমনই কোনো ব্যক্তিত্বের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। ততদিন আপনি ভালো থাকুন, আনন্দে থাকুন, হৈ হৈ করে থাকুন। শুধু আপনি নন, আপনার বাড়ির সকলে, এবং আমার সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, নমস্কার।
Audio Jungle.